আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু সিঙ্গেল খিচুড়ি নিয়ে আপনার যে কোনো একটা পছন্দের আইটেম নিতে পারেন, যেমন ধরেন চুইঝাল বিফ, বিহারি মটকা মাটন, কালা ভুনা, বিফ ভুনা। সো এই খাবারগুলো আমাদের দক্ষিণা কিচেনের সিগনেচার আইটেমের ভিতরে খিচুড়ি এক নম্বর সিগনেচার। আর এই খাবারটা শুধুমাত্র আপনারা খাবেন আমাদের দক্ষিণা কিচেনের ফার্স্ট ব্রাঞ্চ হোক আর সেকেন্ড ব্রাঞ্চ, মানে শনির আখড়া হোক বা খিলগাঁও হোক, দক্ষিণা কিচেন কিন্তু সব সময় আপনাদেরকেই ভালো খাবার দেওয়ার জন্য তারা কিন্তু বসে থাকে। আর আপনারা যারা মনে করেন যে দক্ষিণা কিচেনের মজাদার ফুডগুলো ট্রাই করবেন, ঠিকানা পাচ্ছি না, অবশ্যই আমাদের পেজে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে ওইখানে যে নক করলে পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন। আর আমাদের ওপেন টাইম কিন্তু ফার্স্ট ব্রাঞ্চ ওপেন হয় সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত ওপেন থাকে। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হয় দুপুর 12টা থেকে রাত 2টো পর্যন্ত। সো জেনেই নিলেন, খিচুড়ি যে কোনো টাইমে এসেই খেতে পারবেন। সো আল্লাহ হাফেজ।